নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, আপনারা দেখছেন ছাদ বাগিচা চ্যানেল। সকাল সকাল আজ চলে এসেছি গার্ডেনিং আপডেট নিয়ে এবং ছাদে বাসায় কী কী সবজি আজকে তুলবো তারই আপডেট আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন, এই সময় আপনাদের জানুয়ারি মাসের শেষ দিক চলে এসছে, প্রায় আজকে হচ্ছে জানুয়ারি মাসের 31 তারিখ। তাই এই সময় আপনারা কিছু গাছ অবশ্যই লাগাতে পারেন, সবজি গাছ বিশেষ করে। তার মধ্যে বেস্ট সবজি গাছ টমেটো গাছ। এখনও কিন্তু সবজি টমেটোতে লাগালে আপনারা কিন্তু ভালো ফলন পাবে। তবে বীজ থেকে না, অবশ্যই চারা থেকে আপনারা টমেটোটা চাষ করুন, তাহলে আপনারা খুব ভালো ফলন পাবেন। দেখুন আমার গাছে টমেটো ধরে আছে, দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ডালে দেখতে পাচ্ছেন। ওইদিকে দেখুন, এদিকেও দেখুন ঠোকা ঠোকা টমেটো ধরে আছে, এই দেখুন। এবং প্রত্যেকটা ডালে ওপরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো ধরছে এবং আরও ছোটো ছোটো গাছ লাগানো আছে যেগুলোতে টমেটো এখনও ধরবে, এগুলো শেষ হবে তারপর এগুলো। এছাড়া আপনারা বাসায় অবশ্যই লঙ্কাটা চাষ করতে পারেন। এই সময় লঙ্কার ফলন খুব ভালো হয়, তা আপনারা ছাদেও লঙ্কা চাষ করতে পারেন এবং খুব সুন্দর লঙ্কা হবে। চলুন হারভেস্টিং করি। এই যে টমেটোগুলো পেকে গেছে, এইগুলো আজকে তোলা হবে, তরকারির সাথে রান্না করা হবে এবং কাঁচা টমেটো অনেক সময় চচ্চড়ি করতে খুব ভালো লাগে। তা দেখতেই পাচ্ছেন তাজা পুরো একদম ফ্রেশ টমেটো, স্বাদই আলাদা রকম। বন্ধুরা, এদিকে এর সঙ্গে কিছু সিম তুলে নেব। ডালের সাথে সিমটা খেতে খুব ভালো লাগে এবং সিমের ঝাল খেতে খুব ভালো লাগে। তাই চলুন বন্ধুরা, সিমও কিছু তুলে নিই। দেখতেই পাচ্ছেন এরকম সিম গাছ আমরা যদি ছাদে লাগিয়ে থাকেন তাহলে প্রচুর সিম খেতে পারবেন। তা সিম গাছ অবশ্য লাগাতে পারেন। একটা সিম গাছে আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। এই দেখুন নিচে প্রচুর সিম হয়। একটা সিম গাছ যদি আপনারা লাগান আপনাদের সারা বছরে সিমের চাহিদা মিটে যাবে। এবং কিছু কিছু সিম আছে এটা সারা বছর হয়, এটা শীতকালীন সিম, কিছুদিন পরে গাছ মারা যাবে শুকিয়ে। তাই তাও প্রচুর পরিমাণে সিম খেয়েছি, এখনও সিম দিচ্ছে। দেখতেই পাচ্ছেন গাছটা ছোট্ট গাছে ছোট্ট টবের মধ্যেই গ্রো ব্যাগেই আছে। তা আপনারা এরকম সিম গাছ অবশ্যই লাগাতে পারেন ছাদ বাগিচা চ্যানেলে। এছাড়া টমেটো তো বললাম, দেখতেই পাচ্ছেন টমেটোর ফলন দেখুন। তার সাথে সাথে পালং অবশ্যই লাগাতে পারেন। দেখুন বাজারে যে শাকগুলো কিনবেন সেগুলো বেশিরভাগই ইউরিয়া সার দেওয়া থাকে, তাদের পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন বিশাল বড় বড়। কিন্তু যেগুলো দেশি ঘরে লাগাবেন দেখবেন পাতাগুলো খুব ছোটো ছোটো হয়, খুব মিষ্টি হয়। তা আপনারা ছাদে অল্প পরিসর জায়গায় বীজ ফেলে পালং শাক, মেথি শাক, কনকার শাক, কলমির শাক প্রভৃতি চাষ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে দেখুন এখানে আছে আমার ঝিঙে, কুমড়ো, শসা, এগুলো অবশ্যই ছাদ বাগানে খুব ভালো লাগে। দেখুন টমেটো চারা অলরেডি লাগানো আছে, দেখতেই পাচ্ছেন ছোটো। এই দেখুন এই টমেটোগুলো যখন মারা যাবে তখন এই গাছগুলো আবার ফলন দেবে।
দেখতেই পাচ্ছেন প্রচুর ফলন দিচ্ছে। সামান্য জৈব সার দিয়ে বসালে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। তা ছাদে অবশ্যই টমেটো চাষ করুন, ভালো একটা সবজির মধ্যে। ফুলও চাষ করতে পারেন তার সাথে সাথে। পুজোর ফুলের কোনো অভাব নেই কিন্তু, খুব ভালো শীতকালে ফুলের মধ্যে। এছাড়া ডালিয়া, চন্দ্রমল্লিকা প্রভৃতি ফুল কিন্তু প্রচুর পরিমাণে ভালো গাছের চাষ দেয়, দেখতে পাচ্ছেন। এরপর চলুন লঙ্কা। এই দেখুন, এই লঙ্কাটা আপনারা চাষ করতে পারেন, খুব একটা ভালো লঙ্কা। এটা স্যালাড তৈরি করতে এবং আচার করতে খুব ভালো হয়। তা এর একটা আচার তৈরি করা হবে, তার জন্য আমি এখন হারভেস্টিং করবো না, পরে এটা হারভেস্টিং করে আচার এবং যে কোনো স্যালাডের ক্ষেত্রে ক্যাপসিকামের মতনই খেতেই লঙ্কাটা আপনারা ছাদ বাগিচা চ্যানেল দেখুন ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যেই আছে এবং সামান্য জৈব সার দিয়ে বসালে কিন্তু লঙ্কা গাছ, টমেটো গাছ প্রচুর ফলন দেয়। এদের অতিরিক্ত সার বা কেমিক্যাল কোনো সার প্রয়োজন হয় না, এমনিতেই লঙ্কা গাছ সাধারণ মাটিতেই লঙ্কা টমেটো এমনিই ফলে যায়। তাই আপনারা বলবো লঙ্কা, টমেটো, বেগুন এইসব চারা চাষ করুন এবং আপনারা খুব কম পয়সায় এবং চাষ হবে ভালো এবং আপনার মনও ভালো থাকবে দেখলে এইসব সবজি এবং স্বাদও আলাদা রকম এবং বিষমুক্ত সবজি সবচেয়ে ভালো, কোনো কেমিক্যাল সার থাকে না, যেটা হচ্ছে আপনার শরীরের পক্ষে খুবই ভালো। গাছেদের পক্ষে কেমিক্যাল সার খুব ক্ষতিকর, তাই গাছেদের পক্ষে কিন্তু হয়তো ফলন খুব ভালো দেবে 2-1 মাস, তারপরে কিন্তু গাছ বা মাটি নষ্ট হয়ে যায়, এটা আপনারা জানেন। এবং সেই জন্যে অবশ্যই বলবো সামান্য জৈব সার, গোবর সার এইগুলো দিয়ে আপনারা গাছ লাগান, সামান্য অর্গ্যানিক সার যেমন সর্ষের খোল খুব ভালো সার যেগুলো গাছের পক্ষে, সবজি গাছের ক্ষেত্রে। তাই এরকম সার ব্যবহার করে আপনারা সাধারণ মাটিতেই।
তাই বন্ধুরা লঙ্কাটা অবশ্যই চাষ করুন এবং লঙ্কা খুব কম খরচে এবং সাধারণ মাটিতেই লঙ্কা ভালো ফলন হয়। মাঝে মধ্যে লঙ্কার একটা রোগ হয় যেটা হচ্ছে পাতা কোঁকড়ানো, তার জন্য আপনাদের ঘরোয়া যে কীটনাশক স্প্রে করলেই হবে। সাধারণ একটু জলে সাবান বা শ্যাম্পু যে সার্ফ জল গুলে স্প্রে করলে খুব ভালো হয় এবং গাছ ফ্রেশ থাকবে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা গাছ কিন্তু ফ্রেশ আছে এবং লঙ্কার পরিমাণ দেখুন, লঙ্কার সাইজ দেখুন, সামান্য জৈব সারে এবং সর্ষের খোলেরই এর কামাল, আর কোনো রাসায়নিক সার আমি কিন্তু সেরকম প্রয়োগ করি না। এক একটা গাছ দেখুন লঙ্কা ভরে গেছে এবং প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। তাই ছাদ বাগানে অবশ্যই আপনারা লঙ্কাটা চাষ করতে পারেন। তা লঙ্কা আমি এখন হারভেস্টিং করবো না। আর লেবু গাছ একটা খুব ভালো গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে লেবু ফুল এসছে। দেখুন আমার অনেক কটা লেবু আছে, কাগজি লেবু হোক, মৌসুম্বি, বাতাবি, যে কোনো লেবু গাছ কিন্তু ছাদের পক্ষে ভালো হয়, মালটা থেকে আরম্ভ করে। তাই আপনারা বাসার ক্ষেত্রে সবচেয়ে ভালো লেবু হচ্ছে কাগজি লেবু বা এই লেবুটা আপনারা চাষ করুন, তাহলে এটা খুব ভালো ফলনও ভালো।
দেখুন লেবু ধরে আছে। লেবু আমাদের প্রায় তোলা হয় যখন কিছু রান্না হয়, মাংস রান্না হোক বা যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে লেবু খুব ব্যবহার করা হয় এবং মাছের ঝোল থেকে আরম্ভ করে সব রকম কাজে, এবং লেবুর শরবত আপনারা গরমে খেতে পারবেন। তা অবশ্যই বলবো লেবু চাষ করুন, লেবু খুব ভালো ফলন দেয়। ছাদ বাগিচা চ্যানেলে দেখতেই পাচ্ছেন লেবু ধরে আছে এবং ফুলও এসেছে এবং দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গুটি চলে এসেছে অলরেডি। তাই আপনারা ছাদে লঙ্কা অবশ্যই চাষ করুন। বললাম বড় লঙ্কা, এটা দেখতে পাচ্ছেন কালো লঙ্কা, খুব ঝাল লঙ্কা, এবং এই লঙ্কা আমাদের কিনতে হয় না, ছাদ থেকেই আমাদের সংগ্রহ করে নিই এবং আবার লঙ্কা হয়ে আমার লঙ্কা 3-4টে গাছ লাগানো আছে। তা আপনারা ছাদে খুব সহজেই লঙ্কা চাষ করতে পারেন এবং লঙ্কা না তুললে আবার লঙ্কা হবে না, তাই লঙ্কা যখনই হবে আপনাকে হারভেস্টিং করে নিতে হবে, তার ফলে কি আবার প্রচুর পরিমাণে আপনার লঙ্কা পেয়ে যাবেন, ফুল আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ছাদে এইসব গাছ লাগান এবং প্রচুর পরিমাণে টাটকা সবজি খান।